আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
হেলথ ফার্স্ট ফার্মার পরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। ফার্মেসি ব্যবসা কিভাবে শুরু করেছেন?
দুই হাজার সতেরো সাল থেকে আমি চিটাগং ছিলাম, তারপরে ঢাকা শহর আসছি। আসার পরে প্রথমে আস্তে আস্তে বস বসা লাগে, বসার পরে কাজ শিখতে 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 মিনিমাম দুই থেকে আড়াই বছর সময় লাগবে আপনার ফার্মেসির কাজ শিখতে হবে। আপনি ইঞ্জেকশন পোস্ট করা, তারপরে প্রেশার মাপানো, এগুলো আসলে আস্তে আস্তে হয়। একটা ওষুধ আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বেচতে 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 তখন এটা আপনার মাথায় ঢুকে আর কি। এটা এমনি এমনি আসলে অনেকে বলে যে ওষুধের ব্যবসা করা সহজ, কিন্তু ওষুধের ব্যবসা সবচেয়ে কঠিন আমার মতে। কারণ যত বিজনেস আছে সবচেয়ে বেশি সময় দিতে হয় ওষুধের ব্যবসায়। সাপ্তাহিক কোনো ছুটি নাই, তারপরে সকাল নয়টা থেকে রাতের বারোটা পর্যন্ত, এটাই হলো সবচেয়ে বড় টাইম। এই টাইমে আসলে আর কেউ ব্যবসা করে না, একমাত্র ফার্মেসির ব্যবসা করে। এই আস্তে আস্তে কাজ শিখতে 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 আজকে এই পর্যন্ত আসছি।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছেন ফার্মেসি দোকান ব্যবসা?
শুরুতে মূলত এই দোকানের অ্যাডভান্সে আসে প্রায় নয় লাখ টাকা। বর্তমানে এই এলাকায় ব্যবসা করা একটু কঠিন, কারণ বিজনেস করতে হলে মিনিমাম এখানে বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করা লাগে প্রথমেই। তারপরে আস্তে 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 ব্যবসা প্রথম শুরু থেকে শুরু থেকে আস্তে আস্তে, প্রথমে আমার যখন ব্যবসা শুরু করেছি তখন একদিনে দশ হাজার, বারো হাজার, তেরো হাজার চেঞ্জ হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এইভাবে আস্তে আস্তে মানে পরিচিত হওয়া আর কি।
ফার্মেসি দোকানের ঔষধগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
এগুলা বিভিন্ন কোম্পানি আমাদেরকে মানে রাত্রে অর্ডার নিয়ে যায়, আবার সকালবেলা বা দুপুরবেলা বিকালবেলা দিয়ে দেয় সবগুলো। কোম্পানির মাধ্যমে আমরা বিজনেস করি, বাইরের থেকে মাল আনা হয় না। আর আমরা অ্যাকুরেট বিজনেস করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমাদের রেকর্ড আছে এখানে, আমি কোনো দুই নম্বরের ওষুধ কখন বড় বেশি না। তারপর আমরা যত প্রোডাক্টে আনি সব কোম্পানি কোম্পানি ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বেশি না। আমার কথা হলো দুই টাকা কম লাভ হোক, কিন্তু কম মানুষ যেন ভালো প্রোডাক্টটা পাক, এই হলো আমাদের চাহিদা আর কি।
বিভিন্ন কোম্পানির ঔষধগুলো দোকানে কিভাবে সাজান?
কোম্পানি অনুসারে মানে আপনি মাল রাখার চেষ্টা করি, যেমন স্কয়ার কোম্পানির এক লাইনে রাখি, ইনসাপটা এক লাইনে, বেক্সিমকো এক লাইনে, অপসনিন এক লাইনে, রেডিয়েন্ট এক লাইনে, মানে একটা তাকে একটা কোম্পানির মাল রাখার চেষ্টা করি আর কি, যেন দেখতেও সুন্দর দেখা যায় আর আমরা সহজে খুঁজে পাই। অনেকেই আছে অক্ষর দিয়ে রাখে, যেমন এতে যত ওষুধ আছে ওইভাবে রাখে, ওইভাবে আসলে আমাদের আনিজি লাগে। আবার অনেকে আছে গ্রুপে রাখে, গ্রুপটাও আমার মনে হয় না আনিজি রাখে, সবাই পারবে। এইভাবে রাখলে কোম্পানি অনুসারে রাখলে আমরা একবারে তাকাইলেও বোঝা যাবে কোন ওষুধটা নাই।
সেই ক্ষেত্রে আমার মনে হয় কোম্পানি অনুসারে রাখাই বেটার।
কি যোগ্যতা লাগে ফার্মেসি দোকান ব্যবসা করতে?
এই ফার্মেসি বিজনেস করতে গেলে সবচেয়ে বড় কথা আগে ওই দুই বছর আড়াই বছর সময় দিতে হবে এক। আর এলো অবশ্যই এখন তো আর ফার্মাসির সার্টিফিকেট ছাড়া আপনি মানুষ এখন কম লোক নিচ্ছে, বেশি নিচ্ছে না। তারপরে আপনার ড্রাগ লাইসেন্স করতেও আপনার ফার্মাসির সার্টিফিকেট লাগবে। আগে সর্বপ্রথম আগে কাজ শিখতে হবে, এই হলো কথা। দুই থেকে আড়াই বছর সময় লাগবে, তারপর আপনার ফার্মাসির সার্টিফিকেট করবেন, এরপর আস্তে আস্তে বিজনেস করার চেষ্টা করবেন। এই
ফার্মেসি দোকান ব্যবসার কোনো ঝুঁকি আছে?
এই ফার্মেসির ব্যবসা ঝুঁকি হলে আপনার অবশ্যই ফার্মেসি পরিষ্কার রাখতে হয়, এক্সপায়ারি প্রোডাক্ট যেন না থাকে এই দিকে খেয়াল রাখা সবচেয়ে ভালো। কারণ এক্সপায়ারি যদি আপনার মোবাইল কোড বা ম্যাজিস্ট্রেট আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় প্রবলেম দেখবে হলো আপনার ধুলাবালি, এক্সপায়ারি প্রোডাক্ট, এগুলো দেখলে আপনি জরিমানা খাবেন। আর তাছাড়া অবশ্যই অভিজ্ঞ লোক লাগবে, অভিজ্ঞ লোক ছাড়া দা প্রেসক্রিপশন পড়া, তারপরে একটা ওষুধ বুঝে দেওয়া, এগুলো আসলে মেনটেন করতে হয়, না হলে আপনার ফার্মেসি একটা ঝুঁকি থাকবেই।
তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকারদের ফার্মেসি ব্যবসা নিয়ে কী পরামর্শ দেবেন?
তাদের উদ্দেশ্য হলো আপনারা যদি কেউ যদি ফার্মেসি ঢুকে, অবশ্যই নিজের কোনো পরিচিত দোকান বা পাশের এলাকা বা নিজের এলাকায় যদি পারে ফার্মেসিতে সময় দেয়, প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা পার্ট টাইম জব করে যদি এরকম সময় দিতে পারে, আস্তে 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 প্রোডাক্টটা মানে আয়ত্তে আসবে। কিন্তু প্রথম দিনে আসি আপনি এই বিজনেসও করতে পারবেন না, এই কাজও শিখতে পারবেন না। পৃথিবীতে সবচেয়ে বেশি সময় লাগে এই কাজ শিখতে। এই লাইনে আসতে হলে অবশ্যই কাজ শিখতে হবে নতুন অবস্থায়। ওই দুই ঘন্টা তিন ঘন্টা আগে একটা দোকানে সময় দিবে, সময় দেওয়ার পরে আস্তে আস্তে কাজ শিখতে পারবে, তারপরে আসতে পারবে। আমার মনে হয় না কেউ শুরু থেকে আসি কেউ কাজ করতে পারবে। এডুকেশন হলে আপনার মিনিমাম এসএসসি পাস করলেই আপনি মোটামুটি এখানে আসতে পারবেন। তাছাড়া আপনার এই ফার্মাসি সার্টিফিকেট করতেও আপনার এসএসসি পাস লাগে।
ফার্মেসির দোকান দিতে কি লাইসেন্স লাগে?
অবশ্যই ড্রাগ লাইসেন্স ছাড়া কি ঢাকা শহর ফার্মেসি করতে পারে? ফার্মেসি ব্যবসা দিতে হলে অবশ্যই আপনার ফার্মাসির সার্টিফিকেট লাগে। সার্টিফিকেট হওয়ার পরে আপনি ড্রাগ লাইসেন্স নিতে পারবেন। ড্রাগ লাইসেন্স হওয়ার পরেই দোকান দিতে পারবেন। ড্রাগ লাইসেন্স পরে আপনার ট্রেড লাইসেন্স নিতে হবে। এই তিনটা হলে হয়, আর কিছু লাগে না।
নতুন উদ্যোক্তারা ফার্মেসি দোকান ব্যবসা দিতে চায়, তাহলে কত টাকা পুঁজি লাগবে?
নতুন উদ্যোক্তা অবশ্যই প্রথম যদি এলাকা ভিত্তিক, আসলে ঢাকা শহরে বিজনেস করতে হলে আপনার এলাকা ভিত্তিক অ্যাডভান্স নেয়। যদি আপনি ফার্মেসি ভালো করে আপনি ভালো বিজনেস করতে চান তাহলে মিনিমাম দশ লাখ টাকা লাগবে স্টার্টিংয়ে ভালো বিজনেস করতে চান। আর যদি না আমি সোবো করলাম তিন চার লাখ টাকা উঠে, ওরকম হলে ওরকম। আপনার এখন মোটামুটি ভালো বিজনেস করতে হলে মিনিমাম কমপক্ষে দশ লাখ টাকা লাগবে একবারে কমে, তাহলে আপনি একটা ভালো অ্যামাউন্ট পাবেন মাস শেষে।
ফার্মেসি দোকান ব্যবসায় কত পার্সেন্ট লাভ থাকে?
এখন যে বিজনেস মাস শেষে কত টাকা এটা বলা মুশকিল। মানুষের পার্সেন্টেজ এইট পার্সেন্ট চায়, দশ পার্সেন্ট চায়, এভাবে আসলে বিজনেস করা খুব কঠিন হয়ে যায়।
ওটা কোনো নির্ধারিত মানে বলা যায় না। পার্সেন্টেজ আমাদেরকে কোম্পানি দেয় বারো বা পনেরো বা অনেকে বিশও দেয়, বিশ খুব কমই দেয়, মানে বড় কোম্পানিগুলো তো বারো তেরো চোদ্দোর ভিতরেই থাকে, ইয়ার পেছনে দেয়। তার তার মধ্যে যদি আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, আমাদের থাকে অল্প। তো এই মোটামুটি আলহামদুলিল্লাহ যদি দশ লাখ টাকার বিজনেস মাল উঠায় তাও তো মিনিমাম এক লাখ টাকা ইনকাম করতে পারবে, ভালো বিজনেস করতেছে। আর যদি না আমি সোবো করলাম তিন চার লাখ টাকা উঠাই, ওরকম হলে ওরকম, তাহলে আপনি একটা ভালো অ্যামাউন্ট পাবেন মাস শেষে।
অনেক প্রবাসী দেশে এসে হঠাৎ করে একটা ব্যবসা দিয়ে লস করে, তাদের উদ্দেশ্যে ফার্মেসি দোকান ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
প্রবাসীরা যদি আপনার ফার্মি মানে ফার্মেসির লাইনে আসতে হয়, এটাতে আমি বলবো একদম ভুল ভুল কাজ করবে। কারণ এই বিজনেসটা আমি একবারে বলছি অবশ্যই অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা ছাড়া বিজনেস দিলে এই বিজনেস টিকাইতে পারবে না, বুঝবে না। কর্মচারী রাখবে, কর্মচারীদের ছয় নয় বুঝাই দিবে, উনি বুঝবে না। এই জন্য অবশ্যই প্রবাসীরা যদি এই ব্যবসায় আমি মানে নিষেধ করবো যে এই ব্যবসা আসার দরকার নেই, অন্য ব্যবসা করুন। এই ব্যবসা করতে হলে অবশ্যই কাজ জানতে হবে।
এই ঔষধের দোকান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হেল্পাস ফার্মা নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের যা চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। দেখতে আরও চাচ্ছি আরও মাল টাল উঠানোর জন্য বা আরও ইনভেস্ট করার জন্য ইচ্ছুক আর কি। এখন বাকিটা আল্লাহর তৌফিক দিলে উঠাবো আর কি। হেলথ ফার্স্ট ফার্মা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা যদি আরও ভালো ব্রাঞ্চ বা ভালো পজিশনের দোকান পাই আরও নিব ইনশাল্লাহ। আমরা আমাদের এমনিতে আরও একটা ব্রাঞ্চ আছে পিছিয়ে, ওটাও চলতেছে আলহামদুলিল্লাহ। সামনে যদি আরও পাই ইনশাল্লাহ আরও নিব। আমরা চাচ্ছি মানুষের যেন ভালো মেডিসিন পায় বা অরিজিনাল বা কোম্পানির মেডিসিনটাতে পায়, সেই জন্য আমরা যথেষ্ট চেষ্টা করি বাইরের থেকে মাল না নেওয়ার, কোম্পানির মালটাই ব্যবহার করার। আর আমাদের একটা রেকর্ড আছে ইনশাল্লাহ, আমাদের এই এলাকায় আমাদের কেউ আমাদেরকে কেউ কখনো বলতে পারে না যে আমরা দুই নম্বর প্রোডাক্ট বেশি। এই জন্য আমরা কনফিডেন্স দিয়ে বলতে বলতে পারি যে আমাদের ব্যবসাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে, মানুষেদেরও বিশ্বাস আছে। দোয়া করেন যেন আমরা সামনে আরও ব্রাঞ্চ বাড়াইতে পারি, যেন আপনারা অরিজিনাল প্রোডাক্ট যেন পান, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন। আপনাকেও ধন্যবাদ আমাদেরকে এই ইন্টারভিউ নেওয়ার জন্য।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.